নিজের স্ট্যামিনা এই শীতে ধরে রাখতে যারা হালুয়া খেতে চান, আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, অবশ্যই মানসিক অবস্থা আপনাকে পরিবর্তন করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Dr. Billal Hossain, প্রভাষক আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। নিজের স্ট্যামিনা এই শীতে ধরে রাখতে যারা হালুয়া খেতে চান তাদের জন্য বিশেষ পরামর্শ। আপনারা জানেন আমি মাত্র চার দিন ধরে অ্যাড শুরু করেছি। এর আগে আমি কোনোদিন হালুয়ার কোনো অ্যাড দিয়ে হালুয়া বিক্রি করিনি। আপনারা যারা প্রতারকদের কাছ থেকে হালুয়ায় মহাব্বাত নিয়েছেন, এখন আবার হালুয়ায় শাহজাদাও নিতেছেন, এবং কি যারা বিভিন্ন প্রকার আহ সাফরিন জাফরিন বিভিন্ন প্রকার নিয়েছেন, তারা প্রতারণার শিকার হয়েছেন। কারণ আমি অ্যাড দিয়ে বিক্রি করিনি। সরাসরি যারা ইউটিউব থেকে বা পেজ থেকে বা ফেসবুক থেকে নিয়েছেন তারা কেউ বলতে পারবে না যে স্যারের এই হালুয়া দুই নম্বর বা এটা দ্বারা আমাদের কোনো ক্ষতি হয়েছে অথবা আমাদের জন্য কোনো অকল্যাণ কিছু বয়ে নিয়ে এসেছে। কারণ এই হালুয়াটা আমি নিজে তৈরি করি। আমি কেন তৈরি করি এটা নিয়ে আরেকটা ভিডিও থাকবে, সেখানে আপনারা দেখে নেবেন। হালুয়া একটা মানুষের কল্যাণে, একটা মানুষের জীবন, একটা মানুষের জীবনের যে আকাঙ্ক্ষা সেটাকে সে পূরণ করে। হালুয়া আপনাকে এমন ভাবে তুলে ধরতে পারবে না যে আপনি একেবারে ধ্বজভঙ্গ হয়ে গেছেন আর আপনাকে একেবারে ভালো করে দিল না, এটা কোনো কালেই এই হালুয়ায় পারেনি। যখন পেরেছিল তখন মানুষ সচেতন ছিল, যৌন বিষয়ে, যৌবনের বিষয়ে খুব সচেতন তারা ছিল, যার কারণে তারা সপ্তাহে একদিন না একদিন হালুয়া খেত, বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে খেত, প্রসেসিং এর মাধ্যমে খাবার খেত। এটা তাদের জন্য ছিল একটা খুবই কল্যাণ। তারা যৌবনকে পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে এমন পুরুষে পাওয়া খুব দুষ্কর ব্যাপার ছিল। তাদের দশ পার্সেন্ট কমলেই, বিশ পার্সেন্ট কমলেই তাদের জীবনের হাহাকার শুরু হয়ে যেত গা। আমাদের মতো এত জিরো আসতো না তাদের, কারণ তাদের স্ত্রী ছিল একাধিক, কারোর জন্য বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, এমনকি হিন্দু ধর্মের যে যিনি গুরু তারও এগারো হাজার স্ত্রী ছিল আমার জানা মতে, যদি ভুল হয়ে না হয়ে থাকে। তাই এই যে মনে করেন আগেকার মানুষ, আমি মানুষের পুরুষের পুরুষত্ব বোঝাচ্ছি, তারা তাহলে কিভাবে মনে করেন যে এত কম জিরো হয়েছে এত স্ত্রী রাখবে বা এত সহধর্মিন বা ফ্রেন্ড বা দাসী বলেন তাদেরকে রাখবে। তারা খুবই সচেতন ছিল, আমাদের মতন এত অসচেতন এবং এত কাঙ্গাল ছিল না, যার কারণে তারা যৌবন নিয়ে খুবই আহ আপনার সবসময় একটা তাদের মাঝে আনন্দ যে সুখবর সেটা তারা বজায় রাখার জন্য তারা হালুয়া খেত, বিভিন্ন জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাফিস খেতেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম শিখিয়ে দিতেন, কারণ তার একাধিক স্ত্রী ছিল, দাসী ছিল, সব মিলিয়ে এটা তাদের জন্য, আগেকার নবীদের জন্য, আগে মানুষের জন্য, সবার জন্য ছিল এটা। তো এই হালুয়া আপনাকে এই শীতে কতটুকু উপকার করবে? হালুয়া আপনার জীবনটাকে একটা স্বাচ্ছন্দ্যময়, এই শীতের সময় অনেক চর্মরোগ হয়, অনেকে স্বাস্থ্য শুকিয়ে যায়, অনেকে স্বাস্থ্যহীনতা আসে, তাদের জন্য খুব কল্যাণকর বয়ে আনবে। এই হালুয়া যদি আপনি সরাসরি পেতে চান, যদি যৌবনকে ধরে রাখতে চান, আমি বলি নাই যৌবনকে ফিরিয়ে দেবে, আমার কথাগুলো আপনি ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি বলি নাই হালুয়া আপনার জীবনকে, আপনার যৌবনকে জিরো হয়ে গেছেন ফিরিয়ে দেবেন না, পারবে না। আপনাকে অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে, অবশ্যই আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, অবশ্যই মানসিক অবস্থা আপনাকে পরিবর্তন করতে হবে, অবশ্যই আপনার জীবনটাকে ধন্য করতে হবে। যদি এটা না করতে পারেন, এই হালুয়া আপনার জন্য কোনো উপকার বয়ে আনবে না ভাই। হালুয়া কি বয়ে আনবে তাহলে? আপনাকে ভিটামিন বাড়াবে, স্ট্যামিনা বাড়াবে, আপনার মানুষ মানুষে ভালো করবে, কিন্তু যৌবনকে এত দ্রুত পারবে না। তাহলে আপনাকে ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে। শুধু যদি মনে করেন যে আমি রোড সেবন দিয়ে আমি বাড়ি করে ফেলবো, না, সম্ভব না। আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে একটা বিল্ডিং করার জন্য, একটা বাড়ি করার জন্য অনেক কিছু আছে। শুধু খাম হইলে হয় না, বা শুধু এই আপনার এই রং হইলে হয় না, সবকিছু প্রয়োজন আছে ভাই, সবকিছু। এই সত্য কথা কেউ আপনাদের বলবে না। যারা আপনাদের সাথে প্রতারণা করেছে, ও আল্লাহি, তারা নিজেদের নিজেদের সাথে প্রতারণা করেছে, আপনার কোনো কিছু ক্ষয় করতে পারেনি। কারণ হলো আপনি সৎ, আপনার টাকা সৎ, কিন্তু আপনার কাছ থেকে কিছু বিপদ আপদ ওরা নিয়ে নিচ্ছে, ওদের কাছে, ওদের ঘাড়ে এটা চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুক। তাই হালুয়া আপনার এই শীতের ভিতরে খেলে স্ট্যামিনা বাড়াবে, আহ যাদের মেধা শক্তি কম আছে ছাত্র ছাত্রীদের তাদের মেধা বাড়াবে, তাদের জীবনটাকে সুন্দর করবে এবং সুখীময় করে তুলবে ইনশাল্লাহ। আপনারা হালুয়া খান, হালুয়া খেলে আপনার যাদের পঞ্চাশ পার্সেন্ট খারাপ আছে, বা অনেকের হতে পারে যে হ্যাঁ আপনার কোনো কারণবশত নিস্তেজ হয়ে রয়েছে, আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু মানসিক এটাকে ফিরিয়ে দিতে পারে। কিন্তু আপনি মাস্টারবেশন করে জিরো হয়ে গেছেন, বয়সের কারণে জিরো হয়ে গেছেন, না, ফিরাবে না। আপনাকে অবশ্যই পাওয়ারফুলি ওষুধ খেতে হবে। পাওয়ারফুল ওষুধ একমাত্র হোমিওপ্যাথিতে। আসুন ভালো একটা ট্রিটমেন্ট গ্রহণ করে। আমি নাম সুমাইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।